আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো সেই সকালবেলা উঠেছি, সমস্ত দেখো কাঁচা ধোয়া হয়ে গিয়েছে আর কি, স্নানও হয়ে গিয়েছে। আর এই যে পুচকুসোনার তোমার হচ্ছে কাপড় জামা সব ধুয়ে মেলেছি। আর এখন কিন্তু আমি রান্নার দিকে চলে আসলাম। সবারই কাপড় জামা ধোয়া হয়েছে। আর এই যে এই শ্যামাইটা আর হচ্ছে ক্যালক্সটা বের করে রাখলাম যে রান্না করব। তো শ্যামাইটা দিদি দিয়েছিল, আর এই ক্যালক্সটা তো তোমাদের দাদাভাই আনছিল, তো পুচকুসোনাকে খাওয়াই নেই, তো খাওয়াবো সন্ধ্যাবেলা, তো ওর জন্য বের করে রেখে দিলাম। ডালটা যখন বাইর করলাম না, তো মনে পড়লো, নাহলে না মনেই থাকে না যে বাইর করে খাবো বলে, তো আর কি বের করে নিলাম। আর এদিকে রান্নাটা চাপিয়ে দিচ্ছি, তো ডাল আর আলু ভাজি করবে। আর এত প্রচণ্ড গরম পড়েছে না, কি বলবো বলো বন্ধুরা। তো তোমরা ব্লগটা আশা করছি দেখতে থাকো স্কিপ না করে। তো একটা এত বড় ঘটনা ঘটে যাবে না আমার সাথে, মানে কি বলবো, আমি কোনোদিনও কল্পনাও করতে পারি নাই যে এমন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকে আর কি যেতে হবে। তোমরা হয়তো এই পরিস্থিতির উপর দিয়ে কাটিয়েছো, কিন্তু আমি কোনোদিনও কাটি নাই। এবার মানে প্রথমবার আর কি, প্রথমবারই, হ্যাঁ প্রথমবারই এরকম হবে আর কি আমার সাথে। আর আমি অত সহজে লোকের বাড়িও যেতেও চাই না, কারণ কি আমাকে মানে এই জিনিস নিয়ে যায় রান্না করা অসম্ভব ব্যাপার মানুষের বাড়িতে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, তোমরা বুঝতেই পারবা আমি কি নিয়ে কথা বলছি। আর দেখো এদিকে আমি রান্না করতে করতে একদম বাটিটাও দিয়ে দিলাম, মনে হচ্ছে প্রেশার কুকারে রান্না করতে, তো পড়ে গেল আর কি, মানে ডাল দিতে দিতে আর কি পড়ে গেল। তো ডাল আলু ভাজি করব, আর একটু ও ভয়েস দিতে দিতে না প্রচুর ঘুম পাচ্ছে। তো এই যে গন্ধপাতালির পাতা বেটে নিব আর কি, বেটে বলছি সরি, মানে ছিঁড়ে নিয়ে আর কি পকোড়া করব। তো জানোই তো এই যে সামনে গন্ধপাতালি আছে, কত সুন্দর না, যে একটু মানে যখন ইচ্ছা তখন একটু বড়া করেও খেতে পারি। আর পুঁইশাকের গাছগুলো না এখন কেমন জানি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বেশি রোদ্রু পাচ্ছে না জল দেওয়াটা কম হচ্ছে। তো হাজব্যান্ড না জল দিতে না করেছিল, তো ওর জন্য জল দিচ্ছি না, তো কেমনটাই জানি হয়ে যাচ্ছে। তো ওদেরকে ভালো করে আর কি খাওয়া দিতে হবে, জল জলটা দিচ্ছি না, তো জল দিতে হবে আর কি।
আর এদিকে দেখো এই এই যে গাছটা দেখছো, একটা গাছের মধ্যে দুই কালারের ফুল ফোটে। তো জানি না এখানে দুইটা গাছ আছে নাকি বলতে পারছি না, কিন্তু দুইটা ফুল ফোটে আর কি, একটা হলুদ আর একটা সাদা। তো খুব সুন্দর লাগে। আর দেখো অনেক গন্ধপাতালি হয়েছে। আর এই জায়গাটা তো জানোই, আমি যদি ঠিক করি তো এই জায়গাটাতে মনে হয় এই গন্ধপাতালির গাছ থাকবে না। এই জায়গাটা যতদিন এরকম করে আছে আর কি, তো হয়তো এখন থাকবে, তারপরে হয়তো থাকবে না। তো এই যে গন্ধপাতালিগুলো ছিঁড়ে এখন সে মানে কুচি কুচি করে কেটে আর কি সে বড়া বড়া বলতে ওই যে বেসন টেসন দিয়ে করবো, আজকে ডাল বাটবো না। তো আর এদিকে আলু ভাজিটা করে নেব। এদিকে কিন্তু আমার ডাল হয়ে গিয়েছে, আর এদিকে তোমার হচ্ছে গন্ধপাতালের বড়াটা আগে করে নিই, তারপরে ভাজিটা করব। তো বেকার ওই হাঁড়ি ওই কড়াইটাতে একটা কড়াইয়েই মাখা যাক তাহলে, আর নাহলে না বেশি কড়াইটা মাখলে আবার রান্না মানে কাজ কাজও বেড়ে যাবে আর কি। তো একটা কড়াইয়ের মধ্যে আর কি দুইটা করে নেব। তো চালের গুঁড়া আর হচ্ছে বেসন আর লবণ দিয়ে আজকে করব, ডাল ভিজাই নেই, ডাল আর কি বাটাবাটি করব না। আর এই যে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি আর কি। আর পুচকুসোনা কিন্তু এখন আমি অনেক মানে অনেক সাড়ে এগারোটা বাজ বাজতে চলেছে, আমি ভয়েস দিচ্ছি, পুচকুসোনা এখনও পর্যন্ত ঘুমায় নাই, কারণ ওই যে ওর পাপা আসে নাই ওর জন্য ও ঘুমায় নাই। তো ওর পাপা যতক্ষণ আসে না না অতক্ষণ ঘুমায় না, জানো তো বন্ধুরা। তো দেখো এদিকে তো গন্ধপাতালির বড়া হয়ে গেছে, এদিকে ভাত বসাবো আর এদিকে তোমার হচ্ছে আলু ভাজি বসাবো। তো ডাল হয়ে গেছে, ভাত আর আলু ভাজিটা কড়কড়া হয় নাই, জাস্ট খালি ভাতের জলটা বসালাম। আর তোমাদের সাথে শেয়ার করতেই চাইলাম, তো ওদিকে কোন কাজের মধ্যে লেগে পড়েছি, পুচকুসোনা মনে হয় উঠে গিয়েছে কি এমনও কিছু ভুলে গেলাম। তো দেখো গ্যাসটা শেষ হয়ে গেল। তো এই যে গ্যাসটা শেষ হয়ে যাবে, তারপরে আমি চলে যাব আমার জায়ের ঘরে, তারপরে আবার রান্না করব ওখানে। তো রান্না করতে করতে আর কি হাজব্যান্ডকে ফোন করলাম, গ্যাসটা শেষ হতে হতে না ওকে ফোন করে দিলাম যে দেখো গ্যাসটা শেষ হয়ে গেল। তারপরে তো গ্যাসওয়ালাকে ফোন করলো, তো দেখো তখনই তখনই কিন্তু গ্যাসও দিয়ে গেল। তো গ্যাসও দিয়ে গেল। তো ওদিকে রান্নাবাড়ি করে নিলাম। এই যে রান্নাবাড়ি মানে ডাল আর ভাত আর বড়া করেছি, আর মাছ তো ছিল, তো ওই মাছ দিয়ে আর কি খাওয়া দাওয়া করে নেব।
আমি এখন যাচ্ছি ব্যাংকে, খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমরা তো দেখলাই। তো আমি যাব, আর একজন যাবে। আর পুচকুসোনা ঘুমিয়ে আছে, তোমাদের দাদাভাই ওকে দেখবে এখন। তো আমি এখন ব্যাংকে যাচ্ছি। তো চলো, মাত্র ব্যাংকের থেকে আসলাম, তো ব্যাংকে মোবাইলটা নিয়ে যাইনি। তো কাজকর্ম শুধু সব কাজ শেষ হয়ে গেছে, শুধু বাসনটা মাজা হয় নাই। আর এই গোটাগুলো কেমন দেখা যাচ্ছে। তো এই যে বাসনগুলো ডিপ করে রেখেছি, এই যে।
তো এখন মাজবো কাপড়, এই সব উঠিয়ে রেখে দিয়েছি কাপড় জামাগুলো দেখো। তো এখন বাসনটা মাজবো, তো একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে সন্ধ্যাবেলা কি একবারে রাত্রেই চলে আসলাম, তো কারেন্টটা চলে গিয়েছে। পুচকু সোনার জন্য যে ডিম পোচ করেছি আর ডাল আর আলু ভাজি দিনের ছিল, তো সেগুলা দিয়ে আর কি পুচকু সোনাকে খাইয়ে দিলাম। তো ডালটা তো আমাকে বানাতেই লাগে পুচকু সোনার জন্য। তো এই যে কারেন্টটা চলে গিয়েছে, তো দেখো না হাত মানে মপনার নিবাতে গিয়ে আমার হাতের মধ্যে আর কি লেগে গেল। আর এখানে এখন
তো অন্ধকার হয়ে গিয়েছে ঘরটা, তো ওর জন্য আর কি ওটা জ্বলিয়ে রেখেছি। তো আমাদের তো খাওয়া দাওয়া এখনও দেরি আছে, ওকে খাওয়ানোর আগে ওষুধটা খাইয়ে দিলাম, এখন ওকে ভাত খাইয়ে দিব, তারপরে খাওয়ানোর পরে আবার ওষুধ আছে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিব। আর আমাদের খাওয়া দাওয়া দেরি আছে, বাবা ধরে না সোনা, তো ওকে খাইয়ে দেই। মোবাইলটাতে না এক ফোঁটা চার্জ নাই, তো একটু চার্জে বসাই, তো পরে কথা হচ্ছে।
কে দেখলাই তো খাওয়া দাওয়া করে আর কি এত ঘুম পাড়ানোর চেষ্টা করছি না, ও ঘুমাচ্ছে না। তো এদিকে আমি রুটি করে নেব। তো রাত্রের খাওয়ার মতন কোনো কিছু ছিল না, আর শুধু ভাজি ছিল আর ডাল ছিল। তো এই যে রুটি করে নিলাম আর অল্প ভাত ছিল। তো এই রুটিটাও করে না মনে হচ্ছে কি যে বলবো আর তোমাদের। তো মানে হাজবেন্ড আর কি মানে ওকে খিদা লেগে গিয়েছিল, তো একটু মানে কি কি খেয়ে নিয়েছিল আর কি বাজারে মানে মেলার মধ্যেই আর কি। তো বললো তখনই যদি ফোন করে বলে দিত যে রান্না করতে হবে না, যতটুকু ভাত আছে তোমার হয়ে যাবে। তো কি বলো তো অল্প ভাত ছিল, তো আমি ভাতটা খেয়ে নিয়েছি। আর হাজবেন্ডের জন্য ওই যে রুটি করছি, তো ও একটা রুটিকে শুধু খায়, আর একটা কি দুটা খায়, তারপরে সব রুটি রেখে দিই। চার পাঁচটা তো রুটিও করি, তো ওই রুটিগুলো আর কি সকালবেলা আমরা নাস্তা করব। আর পুচকুসোনা এত জ্বালাচ্ছে। আর দিদি কয়েকদিন বড় দিদি কয়েকদিন পর ফোন করলো, তো ওই বড় দিদির সাথে একটু গল্প করছি আর কি। আর এদিকে রুটি বেলে নিলাম। তখন থেকে তো দেখলাই তোমরা যে ফোনে গল্প করছিলাম, তো দিদির সাথে গল্প করছিলাম। আর এদিকে ছেলে এত অত্যাচার করছে কি বলবো বলো। আর আমি এদিকে একা একা বক বক করছি যে বাবা তুমি ওই ঘর থেকে যাও, ওই ঘরে যাও খেলো। মোবাইল চালু করে দিয়েছি, ফ্যান চালু করে দিয়েছি, কিন্তু ও মানে ও আর থাকছে না। ওই আমি রান্নাঘরে আসছি, ও রান্না করবে জানো তো। তো এমন আর কি সব বাসনপত্র আর কি ফেলে ফেলে দিচ্ছে। আর এই যে এখন আমি রুটিটা আর কি বেলে নিচ্ছি, সেঁকে নিচ্ছি, একা হাতে করছি। আর গরমে একদম ঘেমে চপচপ। তো আমি ওকে বলছি তুমি যাও বেটা ওই ঘরে, এই ঘরে এত গরম, ওই ঘরে তুমি যাও, ওই ঘরে চুপ করে ফ্যানের হাওয়ার মধ্যে তুমি বসে থাকো। তো ওকে আর কি পাঠিয়ে দেই, কিন্তু ও দুই মিনিট যায়, তিন মিনিটের পর আবার এখানে চলে গেছে। এদিকে এদিকে আর কি হাজবেন্ড চলে আসলো। আর পুচকু সোনা তো এখনো আওয়াজ পায় নাই, দেখে ও পাপা পাপা করছে না।
তো রুটি উটি সেঁকে নিচ্ছি আর কি। তো হাজবেন্ড আসলো এখন, ভয়েস দিতে দিতে বললাম তো, তো পৌনে বারোটার কাছাকাছি আর কি বাজে। তো এখন আসলো আর কি। আর আমি এই যে ভয়েস দিলাম তোমরা তো দেখতেই পারলা। তো এখন আর কি খাওয়া দাওয়াটাও করব। আর তোমরা হচ্ছে ও এখন তোমার ভিডিওটা ভয়েস দেওয়াই শেষ হয়নি, তো আমি এবার কীভাবে খাওয়া দাওয়া করবো বলো তো। তো ছেলেকে ওই ঘরে রেখে এখন আমি এই ঘরে চুপচাপ চলে আসলাম। ও এত দুষ্টামি করছে না, খুব চিল্লাচ্ছে। ওই দেখো আওয়াজ পেয়েছই তোমরা হয়তো। তো ওকে এতবার বলছি যে বেটা তুমি এই ঘর থেকে যাও, তো কার্টুন লাগিয়ে দিচ্ছি, কত কি লাগিয়ে দিচ্ছি, কিন্তু ওই বান্দা আর ওই এই ঘর থেকে যাচ্ছেই না। এত গরমে আমি ঘেমে কাদা লেগে গেছি, কিন্তু ও আর যাচ্ছেই না কোনো মতো করে। এই ছোটোবেলায় বাচ্চাদেরকে এত বলা হয় এটা করো ওটা করো, করে না। যখন বড় আমাদের মতন হবে তখন ওরা বুঝবে যে ইস একটু আরাম করতে যদি পারতাম। তো এটাই সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই হয় আর সবার ক্ষেত্রেই হয়েছে। তো এখন যেমন আমরা আরাম করার জন্য একদম কি বলবো, মনে হয় হাঁপিয়ে যাই এত কাজ করতে করতে। একটু আরাম করলে মনে হয় একটু শরীরটা আরাম থাকতো, কিন্তু এখন তো আর সেই আরাম আর হয় না, আরাম এখন হারাম হয়ে গেছে সবারই। তো গ্যাসটা তো তখনই নিয়ে আসলো, তো আর কি রান্নাবাড়ি করে নিচ্ছি। আর দুপুরবেলা তো দেখলাই তেমন কোনো কিছু রান্না হলোও না, আর কয়েকটা রুটি করেছি বললাম না, চার পাঁচটার মতো রুটি করেছি। তো হাজবেন্ড তো একটাই খেলো, আর আমরা খাই, আমি খেয়ে নেবো ভাত। আর পুচকুসোনাকে তো ডিম পোচ করে ভাত খাইয়ে দিয়েছি। তো রুটি কিন্তু আমার হয়ে গিয়েছে, এটাই লাস্ট ছিল। দেখো তো ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের দাদাভাইও এসে যায়, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো ব্লগটা তোমাদের কেমন লেগেছে না লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। আরও সাথে একটা ডিম আমলেট করে নিয়েছি আর কি। তো দেখো আমরা কখন খাওয়া দাওয়া করি। তো ব্লগটা এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট। কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসছি, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এই যে এদিকে এখন ঘুমাবো আর কি আমরা। আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।